আমাদের থার্ড লেয়ারটাকে সলভ করতে পারলেই আমাদের কিউবটা সলভ হয়ে যাবে। থার্ড লেয়ারে যাওয়ার আগে কিছু কথা বলে নেই। থার্ড লেয়ারটা নতুনদের জন্য বেশ ঝামেলাপূর্ণ, সুতরাং এই থার্ড লেয়ারটাকে আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ থার্ড লেয়ারে কোনো ভুল হলে কিউবটাকে আবার শুরু থেকে সলভ করতে হয়। ওকে, তো আমরা চলে যাচ্ছি আমাদের থার্ড লেয়ারে। আমরা এই থার্ড লেয়ারটাকেও খুব সহজেই সলভ করে ফেলবো আশা করি। তো আমরা থার্ড লেয়ারে আসার পর আমাদের যে প্রথম কাজটা হবে সেটা হচ্ছে আমরা এখানে একটা হলুদের প্লাস তৈরি করব। আমাদের এখানে যাই থাকুক না কেন আমরা প্রথমেই হলুদের একটা প্লাস তৈরি করব। তো প্রথমেই আমরা এরকম একটা কেস পেয়েছি, এটাকে এল কেস বলে। যদি আমরা এরকম পাই তাহলে আমরা এই এলটাকে একটাকে আমাদের সামনের দিকে এবং একটাকে আমাদের ডানের দিকে ঠিক এইভাবে রেখে আমরা এখানে একটা অ্যালগোরিদম দিব। অ্যালগোরিদমটা হচ্ছে আমরা এই লেয়ারটাকে দিব, এই যে ফ্রন্টের যে লেয়ারটা এটাকে ঘুরিয়ে দিব ঘড়ির কাঁটার দিকে, তারপর একটা সূত্র দিব, এই রাইটটাকে উপরে, আপটাকে বামে, রাইটটাকে নিচে, আপটাকে ডানে, দেন আমরা এই যে ফ্রন্টের লেয়ারটাকে যে ঘুরিয়ে দিয়ে নিচে দিয়েছিলাম সেটাকে আবার উপরে তুলে দিব। এটা করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মাইনাস তৈরি হয়ে গেছে। এরপর এই মাইনাসটাকে আমরা ঠিক এইভাবে আড়াআড়ি করে রাখব। ওকে, আড়াআড়ি করে রাখার পর আমরা সেম সূত্রটা আবার দিব। সূত্রটা কি ছিল? এই যে ফ্রন্ট লেয়ারটাকে ডানের দিকে, then R U R prime U prime F prime. তো আমাদের এখানে হলুদের একটা প্লাসও তৈরি হয়ে গেল। এখন আমরা যখন থার্ড লেয়ারে আসব তখন ওই এল কেসটা না পেয়ে হয়তো মাঝখানে একটা ডটও পেতে পারি, শুধু মাঝখানে একটা হলুদ আর কোথাও কোনো পিস নেই। যদি এমন কেস পাই তাহলে আমরা যে কোনো অবস্থাতে ধরে এই সূত্রটাকে আবার দিব, তাহলেই আমাদের একটা এল কেস তৈরি হয়ে যাবে। ওকে, তো আমাদের যেহেতু প্লাসটা এখানে তৈরি হয়ে গেছে, এখন আমাদের কাজ হচ্ছে এই প্লাসের যে সাইডের কালারগুলো রয়েছে এগুলোকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করানো। তো আমরা ঘুরিয়ে দেখব, যেমন এটাকে একবার ঘোরালাম, রেডটাকে রেডের সাথে ম্যাচ করিয়েছি, এখানে মেলেনি, এটা মিলেছে, অরেঞ্জ মিলেছে, এটাও মেলেনি। আমাদের যে কোনো দুইটা কালারকে পাশাপাশি মিলাতে হবে।
যেমন ধরেন এখানে রেড আছে, এখানে গ্রিনের সাথে গ্রিন মিলতে হবে, কিন্তু আমাদের সেটা না মিলে আমাদেরটা মিলেছে কিভাবে, যে রেডের সাথে রেড মিলেছে আমাদের সামনের দিকে এবং ঠিক অপোজিটে আবার অরেঞ্জ মিলেছে। যদি এরকম সামনে এবং পিছনে মেলে তাহলে আমাদেরকে এই সূত্রটা প্রয়োগ করতে হবে, একটাকে সামনে এবং একটাকে পিছনে দিয়ে আমাদের সূত্রটা দিতে হবে। সূত্রটা ছিল R U R prime U R U U R prime U. এখন এই সূত্রটা দেওয়ার পর আমরা দেখতেছি যে আমাদের এই যে পাশাপাশি দুইটা পিস কিন্তু মিলে গেছে। ওকে, আমাদের এই দুইটা পিস মেলেনি, কিন্তু এই যে পাশাপাশি দুইটা পিস মিলে গেছে। কিন্তু সূত্রটা দেওয়ার পরেও যদি এরকম পাশাপাশি না মিলে থাকে তখন আপনারা এই উপরের লেয়ারটাকে ঘোরাবেন, দেখবেন কোনো না কোনো পিস এইভাবে পাশাপাশি মিলে গেছে। এরকম মিলে যাওয়ার পর আপনারা একটা মিলকে আপনাদের ডান হাতে এবং একটা মিলকে আপনাদের পিছনে রেখে পুনরায় এই সূত্রটা আরেকবার দিবেন। সূত্রটা ছিল R U R prime U R U U R prime U. এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা যে সেন্টার পিস ছিল, এই প্রত্যেকটা সেন্টার পিস তার কারেক্ট পজিশনে চলে এসেছে। এখন আমাদের কিউবটা এরকম লাগছে। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের এই চারপাশের চারটা যে কর্নার পিস রয়েছে এই পিসগুলোকে কারেক্টলি ইনসার্ট করা। তো এই অবস্থায় আমরা দেখব যে এই পিসগুলোর পজিশনগুলো ঠিক আছে কিনা। পজিশন মিন্স যেই পিসটা যেখানে থাকা দরকার সেটা সেখানে আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এই পিসটা কিন্তু সলভ হয়ে গেছে, আর এই পিসটা দেখতে পাচ্ছি রেড, গ্রিন এবং ইয়েলো। এই পিসটা কিন্তু রেড, গ্রিন এবং ইয়েলো এখানেই থাকবে, এটা এখানেই আছে কিন্তু ভুল ডিরেকশনে আছে।
আর এর পরের পিসটাকে দেখি, এই পিসটা হচ্ছে রেড, ব্লু এবং ইয়েলো, রেড, ব্লু এবং ইয়েলো। এটা এখানকার পিস, এটা এখানেই আছে, তার মানে এটা সঠিক জায়গাতে আছে কিন্তু ভুলভাবে। এটাও সেম তাই। তবে আপনারা কিন্তু এরকমটা পাবেন না, বেশিরভাগ ক্ষেত্রেই এরকমটা পাবেন না। এরকমটা আপনাদেরকে তৈরি করে নিতে হবে, প্রত্যেকটা পিস যেখানকারটা যেখানে সেখানে বসাতে হবে। তো যেহেতু পিসটা অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছে, সুতরাং আমি তো দেখাতে পারছি না, তাই আমি সেই ভুল পজিশনটাকে তৈরি করে নিই, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন ওই কন্ডিশনটাকে তৈরি করে ফেলেছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্লাসটা ঠিক আছে এবং এই সেন্টার পিসগুলো তার যে সেন্টার পিস রয়েছে তার সাথে মিলে আছে। এখন আমরা দেখব যে আমাদের যে পিসগুলো আছে এই পিসগুলো তার সঠিক পজিশনে আছে কিনা। আচ্ছা, এই পিসটাকে দেখি, এখানে থাকার কথা হচ্ছে গ্রিন, অরেঞ্জ এবং ইয়েলো। এখানে কিন্তু গ্রিন, অরেঞ্জ এবং ইয়েলো নেই, অর্থাৎ এই পিসটা ভুল জায়গাতে চলে আসছে। এখানে থাকার কথা হচ্ছে গ্রিন, রেড এবং ইয়েলো, আর এখানে আছে অরেঞ্জ, গ্রিন এবং ইয়েলো, এটাও ভুল জায়গাতে আছে। তেমনিভাবে এটাও ভুল জায়গাতে আছে। এই পিসটার দিকে দেখি, এই পিসটা কি হয়েছে, এই পিসটা কিন্তু দেখেন এখানে আছে ব্লু, অরেঞ্জ এবং ইয়েলো, এখানে ব্লু, অরেঞ্জ এবং ইয়েলো, এটা তার সঠিক পজিশনে আছে। এটা ভুল জায়গাতে আছে, এটা ভুল জায়গাতে আছে, এটা ভুল জায়গাতে আছে। এটা আমি তৈরি করে নিলাম। আপনারাও বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই পাবেন যে একটা পিস থাকবে তার সঠিক জায়গাতে আর বাকি তিনটা তার ভুল জায়গাতে থাকবে। আর যদি সঠিক জায়গাতে থাকে তাহলে এই প্রসিডিওরটা আপনাদের ফলো করার কোনো প্রয়োজন নেই। তো যদি এরকমটা পান যে একটা সঠিক জায়গাতে আছে আর বাকি তিনটা তার ভুল জায়গাতে আছে, তাহলে যেটা সঠিক জায়গাতে আছে সেটাকে আপনাদের সামনে এবং ডানে, দেখেন এটাকে আমি আমার সামনে আমি দেখতে পাচ্ছি এবং এটা সেন্টার থেকে ডান সাইডে এভাবে রেখে আমরা একটা অ্যালগোরিদম ইউজ করব। অ্যালগোরিদমটা উপরে যাচ্ছে, আপনারা খেয়াল করেন। অ্যালগোরিদমটা হচ্ছে এল উপরে, ইউ বামে, আর উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ ডানে, আর নিচে এবং ইউ বামে।
এটা দেওয়ার পর আমরা দেখি যে আমাদের পিসগুলো কি ঠিক হলো কিনা। তো আমাদের এই পিসটা ঠিক ছিল, এটা ঠিক জায়গাতেই আছে। এই পিসটা দেখতে পাচ্ছি রেড, গ্রিন এবং ইয়েলো, এটা ঠিক হয়নি। এখানে আমার দরকার ছিল গ্রিন, অরেঞ্জ, ইয়েলো, তো এখানে গ্রিন, অরেঞ্জ, ইয়েলোটা আসেনি। তাহলে আমরা সূত্রটাকে আরেকবার ইউজ করব। সূত্রটা হচ্ছে এল উপরে, লেফট লেয়ারটা উপরে, আপ লেয়ারটা বামে, রাইট লেয়ারটা উপরে, আপ লেয়ারটা ডানে, লেফট লেয়ারটা নিচে, আপ লেয়ারটা বামে, রাইট লেয়ারটা নিচে এবং আপ লেয়ারটা আবার ডানে। আমরা এবার দেখি যে কি হলো। এবার আমরা দেখতে পাচ্ছি যে এটা তো তার সঠিক জায়গাতে আগেও ছিল, এখনও আছে। এটা কিন্তু তার সঠিক জায়গাতে চলে আসছে, এমনকি এটা ডিরেকশনটাও ঠিক হয়ে গেছে। এর পরেরটাতে দেখতে পাচ্ছি এখানে আমার যে পিসটা দরকার সেটা হচ্ছে গ্রিন, রেড, ইয়েলো। এখানে গ্রিন, রেড, ইয়েলো আছে, তার মানে এটাও তার সঠিক জায়গাতে চলে আসছে। আর এই পিসটা যেটা red blue yellow, red blue yellow, এটাও তার সঠিক জায়গাতে চলে আসছে। এখন শুধুমাত্র আমার এক, দুই, তিন এই তিনটা পিসের ডিরেকশনটাকে ঠিক করতে পারলেই কিন্তু সলভ হয়ে যাচ্ছে। ওকে, তো ডিরেকশনটাকে সলভ করার জন্য আমরা প্রথমে আমাদের একটা নষ্ট পিসকে আমাদের সামনে এবং ডানে ঠিক এইভাবে রাখবো, ঠিক আছে? এটাকে রাখার পর আমরা একটা সূত্র দিব, সেটা হচ্ছে এই রাইট লেয়ারটাকে নিচে, ডাউন লেয়ারটাকে ডানে, সরি বামে, এই রাইট লেয়ারটাকে উপরে এবং ডাউন লেয়ারটাকে আবার ব্যাকে। তো একবার দিলাম, দেখতেছি যে না, এটা সলভ হয়নি। আরেকবার দেই, রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ার ডানে। তারপরও হয়নি, আরেকবার দেই, রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে, ডাউন লেয়ার বামে। তারপরও হয়নি, আরেকবার দিই, রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ারটাকে আবার ডানে দিলাম। এখন দেখতে পাচ্ছি এই পিসটা তার এই সেন্টার কালারের, এই কালারের সঙ্গে সুন্দরভাবে ম্যাচ করেছে, এই পাশটাও মিলে আছে। তাহলে আমাদের এই পিসটা কিন্তু ঠিক হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এই নিচের দুইটা লেয়ারকে ফিক্সড রেখে শুধু উপরের লেয়ারটাকে আমরা ঘোরাবো এবং এর পরে যে নষ্ট পিসটা আছে সেটাকে এখানে আনবো এবং এই একই সূত্র আবার দিব। সূত্রটা হচ্ছে আর ডাউন লেয়ারটা হচ্ছে বামে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ার ডানে। একবার দিলাম হয়নি, আরেকবার দেই। আমি দুইবার দিলাম তাও হয়নি, আরেকবার দেই। রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে এবং এই যে ডাউন লেয়ারটা ডানে। তারপরও হয়নি, আরেকবার দেই। রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ার ব্যাকে। আমরা দেখতে পাচ্ছি এটা তার সেন্টারের সাথে মিলে গেল, এপাশেও মিলে গেছে। খুব কেয়ারফুলি নিচে দুটো লেয়ার ফিক্সড থাকবে, শুধু উপরের লেয়ারের খারাপ পিসটা এখানে চলে আসবে। ওকে, এই সূত্র আবার, সূত্রটা কি ছিল? রাইট লেয়ার নিচে, তারপর ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে, ডাউন লেয়ার ব্যাকে। একবার দিলাম হয়নি, আরেকবার দেই, হয়নি, আরেকবার দিব। রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ার ডানে। তারপর হয়নি, আরেকবার দিব। রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, এই রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ার বামে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিউবটা সলভ হয়ে গেছে। আমরা জাস্ট এক দুই রোটেট করে দিলাম, ব্যাস আমাদের কিউবটা সলভ হয়ে গেছে। আশা করি ভিডিওটি বুঝতে আপনাদের কোনোই অসুবিধা হয়নি। যদি কোথাও কোনো সমস্যা মনে হয়ে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।